কত বড় সাহস হলে এই হিন্দু সংগঠন iskon নামে বাংলাদেশের আলেম সমাজকে চ্যালেঞ্জ করে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে থাকতে হলে অবশ্যই মুসলমানদের উপরে মাতব্বরি করা যাবে না, ঠিক কিনা ধরে বলে? এই বাংলাদেশের মুসলমানদের প্রতি যদি iskon নামক সংগঠন যদি আমাদের দিকে হাত উঁচু করে, সেই হাতটা আমরা ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা ধরে বলে? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার। সম্মানিত ভাইরা, বর্তমান পৃথিবী, বর্তমান দেশের অবস্থা ভালো না খারাপ? খারাপের দিকেই যাচ্ছে আমার মনে হয়। দেশের অবস্থা ভালো মনে হয় না, কারণ বিভিন্ন ধরনের উগ্রবাদী সংগঠন, বিশেষ করে iskon নামে এক সংগঠন বর্তমানে মাথা চারা দিয়ে উঠেছে, iskon, ঠিক কিনা বলেন? আপনারা যারা অনলাইন যারা ঘাটাঘাটি করেন তারা জানেন এই iskon একটা মারাত্মক ধরনের হিন্দুবাদী সংগঠন, যারা মুসলমানদের সবচাইতে বড় দুশ্মন এবং শত্রু, ঠিক কিনা বলেন? iskon কাকে বলা হয়? iskon হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এই সংগঠন যদিও আমেরিকার বুকে আর উৎপত্তি হয়েছে, কিন্তু বর্তমানে ভারত এটাকে গুজরাট থেকে এটাকে পরিচালনা করা হয় iskon নামে সংগঠনকে। এই সংগঠন বিভিন্ন সময় বাংলাদেশে মসজিদ ভাঙার জন্য উগ্রবাদী দেখাচ্ছে, মসজিদ ভাঙার জন্য উৎসাহিত করছে, মুসলমানদের প্রতি নির্যাতন করার উৎসাহিত করছে। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে বাংলাদেশের একজন সরকারি আইনজীবীকে কি করেছে? হত্যা করেছে। এখন এই iskon তারা একটা ধর্মীয় সংগঠন, হিন্দু সনাতন ধর্মের সংগঠন, তাদের ধর্ম তারা প্রচার করবে, আলহামদুলিল্লাহ আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের দেশে বসবাস করে, যেখানে 92% মুসলমান যেখানে বাস করে, সেই দেশে বসে যদি এই হিন্দুরা, হিন্দু সংগঠন যদি iskon নামে এরা যদি মুসলমানদেরকে যদি হুঁশিয়ার করে, বাংলাদেশের আলেম সমাজকে যদি তারা চ্যালেঞ্জ করে, বাংলাদেশের মুসলমান সরকারকে যদি চ্যালেঞ্জ করে, এই জিনিসটা বাংলাদেশের মুসলমান কখনোই সহ্য করতে পারে না, ঠিক কিনা ধরে বলে? এটা কি করে সহ্য করব? তারা যদি আমাদেরকে যদি চ্যালেঞ্জ করে।
আমরা বলতে চাই, এই ইসকনের সদস্য যারা, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে এটা ভারত নয়, এটা ভারতের গুজরাট নয় যে এই ভারতে সময় নাই অসময় নাই হিন্দুরা মুসলমানদের প্রতি নির্যাতন করে মুসলমানদের মসজিদ ভেঙে দেয়, ঠিক কিনা বলেন? এটা ভারত নয়, এটা গুজরাট নয়, এটা আমাদের বাংলাদেশ, ঠিক কিনা ধরে বলেন? এই বাংলাদেশে বসে এই হিন্দু সংগঠন iskon যদি বাংলাদেশের মুসলমানদের উপরে যদি চোখ তুলে যদি তাকায়, সেই চোখকে আমরা খুনকি দিয়ে আমরা উপরে ফেলে দেবো, ঠিক কিনা ধরে বলেন? আমরা বাংলাদেশে কখনো এই হিন্দু iskon বাদে এই সংগঠনকে আমরা সহ্য করতে পারবো না। কত বড় সাহস, তারা একজন আইনজীবী তাকে হত্যা করেছে। কত বড় সাহস হলে এই কাজ তারা করতে পারে। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, তাকে ধরা হয়েছে। বাংলাদেশের যিনি লিডার চিন্ময় দাস, তাকে কি করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে। আমরা বলতে চাই, একে গ্রেপ্তার করে আমরা তবে একজনের শাস্তি আর একজনকে দিক, এটা আমরা চাই না। যারা অপরাধ করবে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই হত্যার বিচার ফাঁসি কার্যকর করে এই হত্যার বিচার করতে হবে, ঠিক কিনা জোরে বলে? কত বড় সাহস! ভারতে দেখবেন মাঝে মধ্যেই মুসলমানদের উস্কানি দিচ্ছে, তাদের মসজিদ ভেঙে দিচ্ছে, তাদেরকে নির্যাতন করছে, নামাজ পড়া অবস্থায় মসজিদ থেকে বের হতে নিছে, সমানে পিটাইতেছে। এরকম আছে কিনা জোরে বলেন? আছে। ভারতের বুকে এটা হচ্ছে, কারণ ভারত হচ্ছে হিন্দু অধ্যুষিত দেশ, সেখানে মুসলমান কম। কিন্তু আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, এটা মুসলমানদের দেশ। বাংলাদেশের মুসলমান ইসলাম প্রিয়, আল কোরআন প্রিয়, আল্লাহ প্রিয়, রাসূল প্রেমিক। এই বাংলাদেশের মুসলমানদের প্রতি যদি iskon নামক সংগঠন যদি আমাদের দিকে হাত উঁচু করে, সেই হাতটা আমরা ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা ধরে বলে? আমরা কখনোই সহ্য করবো না এই সমস্ত অন্যায় কাজ। বাংলাদেশে বসে তারা আমাদের উপরে মাতব্বরি করবে, এটা আমরা সহ্য করবো না। যারা তাদের ধর্ম তারা প্রচার করবে, আমাদের কোনো আপত্তি নাই। মসজিদে মন্দির পাহারা দেওয়ার জন্য আমাদের মুসলমানেরা কিন্তু দায়িত্ব নিয়েছিল। এবার তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি, ঠিক কিনা বলেন? যাতে তারা সুন্দরভাবে পূজা করে তাদের ধর্মীয় উৎসব তারা পালন করতে পারে। মুসলমানের ব্যবস্থা করে দিয়েছে। তার ফলাফল কি এইটা? তার ফলাফল তারা মুসলমানদেরকে মারবে, মুসলমানদের আবার আলেম সমাজকে চ্যালেঞ্জ করবে। এটা কি আপনারা সহ্য করতে পারবেন? এটা হতে পারে না, এটা হতে পারে না। কত বড় সাহস হলে এই হিন্দু সংগঠন iskon নামে বাংলাদেশের আলেম সমাজকে চ্যালেঞ্জ করে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে থাকতে হলে অবশ্যই মুসলমানদের উপরে মাতব্বরি করা যাবে না, ঠিক কিনা ধরে বলে?
এত বড় সাহস করতে হয়? আমরা চাই আমাদের বাংলাদেশ সম্প্রীতির দেশ, সম্প্রীতি সংস্কৃতির দেশ। এই দেশে কোনো উগ্রবাদিতা, কোনো জঙ্গিবাদ আমরা সমর্থন করি। এরা সম্পূর্ণ জঙ্গি, জঙ্গি কায়দায় মানুষের উপরে এরা হামলা করে। বাংলাদেশে এটা আমরা চলতে দেব না। সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা তৎপর হয়ে তাদের সুষ্ঠু বিচার কার্যকর করে এই সংগঠন, উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য, এই সংগঠনকে বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ করার জন্য সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। ঠিক কিনা জোরে বলে? এদেরকে বন্ধ করে দিতে হবে। আমরা চাই বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অনেক আছে, আছে কিনা বলেন? আছে। তাদের ধর্ম তারা সুন্দরভাবে প্রচার করুক, পালন করুক, কোনো আপত্তি নাই আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু যারা থাকবে, সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ যারা থাকবে, তারা হচ্ছেন মুসলমানদের জন্য পবিত্র আমানত। সুবহানাল্লাহ বলবেন না? সংখ্যাগরিষ্ঠ দেশে সংখ্যালঘু যারা থাকবে তারা হচ্ছে মুসলমানদের জন্য পবিত্র আমানত। এই আমানতের খেয়ানত যদি তোমরা করো, মুসলমানেরা যদি হিন্দুদের উপরে যে অন্যায়ভাবে যদি তোমরা অত্যাচার করো, তাদেরকে যদি তোমরা অত্যাচার করো, জুলুম করো, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হিন্দু সংখ্যালঘু হিন্দুদের পক্ষ সমর্থন করে কিয়ামতের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দায়ের করব। সুবহানাল্লাহ বলেন। কি কথা বলেছে দেখছেন? তাহলে ইসলাম, মুসলমান ইসলাম কখনো অন্য ধর্মের প্রতি জুলুম অন্যায় করে না, তাদেরকে সহযোগিতা করে। জোর করে কখনো ইসলাম কায়েম করা যায় না। কি জোরে বলেন? যায় না। এটা উদারতার ব্যাপার, ভালোবাসার ব্যাপার। হিন্দুদেরকে জোর করে আমরা মুসলমান বানাইতে পারবো না। আমাদের চরিত্র দেখে, আমাদের আদর্শ দেখে মুসলমানেরা, হিন্দুরা মুসলমান হবে, চরিত্র দেখে। আর ভাইরা, এজন্য মুসলমান হল পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজের নিষেধ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই জিনিস আজকে আমাদের ভিতরে আছে নাকি জোরে বলেন? নাই বললেই চলে। সৎ কাজের আপনি সমাজে অন্যায় হচ্ছে, সমাজে অন্যায় হচ্ছে, আপনি দেখতেছেন, চোখ বুজে সহ্য করা ছাড়া প্রতিবাদ করার কোনো ভাষা আমাদের। বিভিন্ন অনুষ্ঠানে মুসলমান বিভিন্ন অনুষ্ঠানে গায়ে হলুদ, এটা ওটা, বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান ইত্যাদি, ডেকসেট বাজানো আছে কিনা জোরে বলেন? আছে কিনা জোরে বলেন? গায়ে হলুদ অনুষ্ঠান, গান বাজনার অনুষ্ঠান আছে, যদিও আমাদের এই ডেন্ডাবরের ভিতরে নাই। এই যে গান বাজনা, এই যে গান বাজনা, খেয়াল করেন, গান বাজনা, হলুদ কোঠা, এগুলাকে ইসলামে সমর্থন করে? কিন্তু আপনি নিষেধ করবেন কাকে বলেন? নিষেধ করবেন কিভাবে? এই নিষেধ করার কোনো সাহস আজকে আমাদের ভিতরে নাই। তবে বাংলাদেশে কিছু কিছু এলাকা আছে, কিছু কিছু এলাকা যে সারা গ্রামের ভিতরে কিছু কিছু গ্রাম আছে, ওই গ্রামের ভিতরে গান বাজনা নামক কি জিনিস আজও পর্যন্ত তারা দেখতে পারে না। সুবহানাল্লাহ বলেন। মানিকগঞ্জে আছে, সিঙ্গাইরে কিছু কিছু গ্রাম আছে, কোনো গান বাজনা, মাইক, কোনো ডেক্সের কোনো গান বাজনা ওই গ্রামে জীবনে কোনোদিন হয় না। আল্লাহু আকবার বলেন। কিছু কিছু এলাকা আছে, কিছু কিছু পর্দা ছাড়া কোনো মহিলা পর্দা ছাড়া রাস্তায় বেরোতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। পর্দা ছাড়া একটা মহিলা বছরের পর বছর ধরে একটা বেপর্দা মহিলা গ্রামের ভিতরে কোনোদিন দেখা যায় না। এরকম এলাকাও আমাদের দেশে আছে, আলহামদুলিল্লাহ আছে। সুতরাং আমরা যদি নিজেরা যদি সচেতন হই, সমাজের বিজ্ঞ ব্যক্তি যারা, মুরব্বিয়ানে কেরাম যারা, তারা যদি সচেতন হন, যুব সমাজ যদি সচেতন হয়ে যায়, একটা সমাজ ভালো হওয়া সম্ভব কিনা জোরে বলেন। যুব সমাজ যদি তৎপর যদি হয়, যুব সমাজ যদি দায়িত্ব যদি কাঁধে নেয় মুরব্বীদের পরামর্শ নিয়ে, একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ অবশ্যই ভালো হওয়া সম্ভব, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু কই, আমাদের তো সেই তৎপরতা নেই। এজন্য আসুন, আমি অনুরোধ করব, আপনারা সজাগ থাকবেন। দেশে কি হচ্ছে না হচ্ছে একটু সজাগ থাকবেন, দেশ কোন দিকে যাচ্ছে। আমরা আশা করি আমাদের এই ছোট্ট দেশ, স্বাধীন দেশ। আর একটা কাজ তারা করেছে কি জানেন? ওই iskon বাহিনী কি করেছে শুনে আশ্চর্য হবেন। চট্টগ্রামে এই iskon বাহিনী আমাদের যে প্রাণের চেয়েও প্রিয় যে স্বাধীনতার পতাকা, লাল সবুজের খচিত পতাকা, এই জাতীয় পতাকার উপরে তাদের হিন্দুদের iskon বাহিনীর গেরুয়া পতাকা আমাদের পতাকার উপরে তারা লাগিয়ে দিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ।
এই কাজ করে তারা কি করেছে? এই কাজ করে বাংলাদেশের 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতার স্বপ্নকে তারা ধূলিসাৎ করে দিয়ে স্বাধীনতা বিপন্ন করার ষড়যন্ত্র তারা করেছে, ঠিক কিনা ধরে বলেন? আমাদের পতাকার উপরে তারা পতাকা লাগিয়েছে, তাদের পতাকা লাগিয়েছে, হিন্দুদের গেরুয়া বাহিনীর পতাকা আমাদের পতাকার উপরে লাগিয়েছে তারা। কি মারাত্মক ষড়যন্ত্র দেখেন, তারা আমাদের পতাকার সঙ্গে, স্বাধীনতার সঙ্গে তারা গাদ্দারি করেছে। সুতরাং এই সংগঠন iskon নামে এই সংগঠন আর বাংলাদেশে চলতে দেওয়া যায়? জোরে বলেন যায়? আমরা সরকারের কাছে আবেদন করব, বিনীতভাবে আবেদন করব, আমরা সন্ত্রাসী কোনো কার্যকলাপ বাংলাদেশ হোক এটা আমরা চাই না, কোনো মারামারি হানাহানি দাঙ্গা আমরা চাই না। সুষ্ঠুভাবে এর কঠিন বিচার করে একটা সুস্থ পরিবেশ তৈরি করা হোক, এটাই আমরা সরকারের কাছে কামনা করি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক এনায়েত করুন, যাতে করে আমাদের দেশের প্রতি আমাদের মহাব্বত বাড়ে, দেশের প্রতি ভালোবাসা বাড়ে, দেশের প্রতি স্বাধীনতার প্রতি আমাদের অতিরিক্ত ভালোবাসার সৃষ্টি হয়। আর আমরা যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তর থেকে আমরা মহান আল্লাহকে চিনতে পারি, আল্লাহ রাসূলকে যেন চিনতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দান করুন। সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।